তিনশো পঞ্চাশ ঘন্টা ওয়াচ টাইম আর দুশো নব্বইটা সাবস্ক্রাইব হয়েছে। বন্ধু বান্ধবদের চ্যানেল লিঙ্ক না দিয়ে চ্যানেলের হ্যান্ডেলটা দিতে পারেন, কোনো সমস্যা হবে না। নমস্কার, ভিলেজ লাইফস্টাইল ব্লগে আপনাদের স্বাগত। প্রথমে আপনাদের জানিয়ে দিই, আমার কোনো মাইক্রোফোন নেই, তাই ক্যামেরার সামনে কথা বলতে পারছি না, মোবাইলেই ভয়েস এডিট করি। আমার তো ব্লগ চ্যানেল, এজন্য আমি বিভিন্ন কাজ করব আর আপনাদের সাথে কথা বলবো। দয়া করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আশা করি।
আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে কি নিয়ে ভিডিও করছি। একটি চ্যানেল বন্ধ করে আবার ফিরে আসার গল্প করব আপনাদের সাথে। দু বছর আগে আমি একটি চ্যানেল ক্রিয়েট করেছিলাম। কিছু ভুলের জন্য আমার ভিডিওতে একেবারে ভিউজ হতো না। দেড় বছর মতো কাজ করার পর বিরক্ত হয়ে চ্যানেল বন্ধ করে দিই। প্রথমে ভুলগুলো বলি। ইউটিউবের কোনো নিয়ম না জেনেই চ্যানেল খুলেছিলাম। চ্যানেল ক্যাটাগরিতে কমেডি দিয়ে রান্না করা, নাচ, ঘুরতে যাওয়া, গান এইসব ভিডিও দিতাম। ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের লিঙ্ক পাঠিয়ে সাবস্ক্রাইব করতে বলি। বড় বড় ইউটিউবারের ভিডিও না দেখে কমেন্টে গিয়ে লিখতাম, আমার পাশে থাকো, আমার পরিবারে আসো। টাইম মেনটেন করতাম না, যখন তখন ভিডিও আপলোড করে দিতাম। মাঝে মধ্যে ভিডিও দিতাম না। একটা ভিডিও দিয়ে শুধু ইউটিউব টিপস দেখতাম কি করে ভিউজ সাবস্ক্রাইব বাড়বে। এসইও করতাম না, ভালো থাম্বনেলও দিতাম না, নিজের ভিডিও নিজে দেখতাম। আমার পাশের কারোর মোবাইল থেকে ভিডিও দেখে আমি আমার ওয়াচ টাইম বাড়িয়ে নিতাম। কোনো রকম একটি ভিডিও দিয়ে দিতাম। মার্কেটে যদি ভালো ইলিশ থাকে তাহলে পচা ইলিশের দিকে কেউ তাকাবে কেন বলুন? সোশ্যাল মিডিয়ায় কত ভালো ভালো ভিডিও থাকতে আমার ভিডিও বা দেখবেন কেন মানুষে? পরে কিছু নিয়ম মেনে ভিডিও দিতে শুরু করলাম, তবুও ভিউজ হতো না। এইভাবে প্রায় দেড় বছর গেল। এতদিনে মাত্র তিনশো পঞ্চাশ ঘন্টা ওয়াচ টাইম আর দুশো নব্বইটা সাবস্ক্রাইব হয়েছে। ভাবলাম দেড় বছরে যদি এত টাইম হয় তাহলে চার হাজার ঘন্টা কবে পূরণ করব আমি? এতদিনে কাজ করে যে অভিজ্ঞতা হয়েছে তার একটি কথা শেষে বলবো তোমাদেরকে। তারপর ইউটিউবে কাজ করা বন্ধ করে দিয়েছিলাম ছয় সাত মাস মতো। হঠাৎ একদিন মনে হলো আবার শুরু করি। ওই চ্যানেলেই ভিডিও দিতাম, তখন দেখি চার পাঁচটা মতো ভিউজ হতো। সেই সময় ইউটিউবে একটা ভিডিও দেখি, ওই ভিডিওতে বলছে আমি যে ভুলগুলো করেছি আর অনেক দিন ধরে যে চ্যানেল বন্ধ ছিল তার জন্য চ্যানেলে যতই খাটো যতই চেষ্টা করো চ্যানেল কোনোদিন গ্রো করবে না। তাই ওই চ্যানেল ডিলিট করে আবার একটি চ্যানেল ক্রিয়েট করি। আমি আগে করা কোনো ভুল এ চ্যানেলে করিনি। ভিডিও দেখে যদি মানুষের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করবে। জোর করে তো কোনো কিছু পাওয়া যায় না, ভালোবেসে কাজ করলে এমনিই আসবে। শেষে যেটা বলো বলছিলাম, আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের চ্যানেল লিঙ্ক না দিয়ে চ্যানেলের হ্যান্ডেলটা দিতে পারেন, কোনো সমস্যা হবে না।
চ্যানেল ভিউতে গিয়ে চ্যানেলের হ্যান্ডেলটা দিয়ে দেবেন, তাহলে চ্যানেল হ্যান্ডেল থেকে সরাসরি আপনার চ্যানেলে পৌঁছে যাবে। আর আপনার ভিডিও দেখে যদি কারোর ভালো লাগে তাহলে একটা লাইক করবে। আমার মতো কারা কারা এরকম ভুল করেছো কমেন্ট করে বলবে। যারা যারা আমার মতো ভুল করছো তারা নতুন চ্যানেল ক্রিয়েট করে কাজ করো, দেখবে সফলতা আসবে। হয়তো দেরি হবে কিন্তু সফলতা আসবে। কষ্ট করে যেটা অর্জন করা যায় সেটাই স্থায়ী হয়, অল্প কষ্টে যে জিনিস পাওয়া যায় সেটা অস্থায়ী হয়। তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করছি, এখানেই রাখছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। কেমন করে আবার নতুন চ্যানেলে ভিডিও বানাচ্ছি সেটা বলবো পরের ভিডিওতে। তাহলে আজকের মতো টাটা।